জলপাইয়ের মোরব্বা। হ্যালো এভরিওয়ান, আজকে বানাবো জলপাইয়ের মোরব্বা এবং টিপস এবং ট্রিক্স সহ দীর্ঘদিন সংরক্ষণের উপায় বলে দেব। প্রথমে আমি চার কেজি জলপাই বেছে কেটে ধুয়ে নিয়েছি। এরপর বড় গামলায় জলপাইগুলো দিয়ে দুই কাপ চিনি, দুই চামচ লবণ এবং এক কাপ গুড় দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। এরপর ম্যারিনেট করে দুই ঘন্টা অপেক্ষা করার পর চলে আসবো চুলায়। তখন প্রায় দুই ঘন্টা পর পাতিলে তেল দিয়ে কাটা মরিচ দিয়ে একটু ফ্রাই করে নিতে হবে। এরপর দিয়ে দিব পাঁচফোড়ন। তেলের পরিমাণ কম হয়েছে বলে আরও একটু তেল দিলাম। তারপর দিব গরম মশলা। চুলায় থাকবে মিডিয়াম টু লোতে। তারপর দিব দুই কাপ রসুন বাটা, দুই চামচ আদা বাটা, তারপর দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এরপর দুই কাপ ভিনেগার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব মাখানো জলপাইগুলো। জলপাইগুলোতে চিনি বের হয়েছে বলে ভয় পাবেন না, এ পানি দিয়েই জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হবে। তারপর দিয়ে দিব বিট লবণ দুই চামচ। চুলার আঁচ ছোটো করে এক ঘন্টা বা আরও বেশি রেখে দিবেন। তারপর জলপাইয়ের পানি টেনে গেলে বুঝে নেবেন জলপাই হয়ে গিয়েছে। এরপর চুলা বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে। জারে ভরতে হবে। জারে ভরার আগে তেল দিয়ে কোট করে নিতে হবে।